Hello everyone, three স্টোরির আর একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমাদের যাওয়া কিন্তু কাল, মানে আমরা যে ঘুরতে যাব আগেও তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি, সেটা কিন্তু আগামীকাল। কোথায় যাব দেখতে হলে কিন্তু থ্রি স্টোরি রেগুলার ফলো করতে হবে। আর আজ তোমাদের জন্য আনলাম দক্ষিণ কলকাতার তিনটে খুব নামি দামি পুজোর ফার্স্ট লুক। এটা হলো Ekdalia Evergreen. Ekdalia এভারগ্রিনের মেন গেট থেকে কিন্তু প্রত্যেকের ভেতরে ঢোকা আজ বারণ ছিল, কারণ ঠাকুর সেভাবে কিন্তু উদ্বোধন করা হয়নি, তাই ঠাকুরকে পর্দার আড়ালে রাখা হয়েছিল। আমরা তাই পাশ থেকেই একটু এর মণ্ডপের সাজসজ্জাগুলো তুলে ধরছিলাম। Ekdalia এভারগ্রিনের এবারের Thème পুরীর জগন্নাথ মন্দির। আর এদের চিরদিনেরই একটা বৈশিষ্ট্য এদের নিজস্ব বিশাল বড় যে ঝাড়বাতি, সেটা। Ekdalia এভারগ্রিনের ঠাকুর বরাবরই ভীষণ সুন্দর হয়, আর এদের ঝাড়বাতি কিন্তু এই দক্ষিণ কলকাতার যতগুলো পুজো মণ্ডপ আছে তাদের মধ্যে সব থেকে বড়। তো এই হলো বাইরে থেকে Ekdalia Evergreen কেমন লাগছিল তার একটা লুক। আমরা মেয়েদেরকে স্কুলে দিয়ে আমরা দেখতে গেছিলাম এই তিনটে পুজো, যার প্রথম পুজোটা ছিল Ekdalia Evergreen. Gariahat এর মোড়ে এই Ekdalia এভারগ্রিনের পুজো মণ্ডপ কিন্তু এবার সেজে উঠেছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। তাই তোমরা যারা যারা দক্ষিণ কলকাতায় থাকো বা কলকাতার আশেপাশে যে কোনো জায়গায় থাকো, তারা কিন্তু অবশ্যই ঢু মারতে পারো Ekdalia এভারগ্রিনে। এবারে আসি Ekdalia Evergreen থেকে বেরিয়ে রাস্তাটা ক্রস করে ফ্লাইওভারের নিচ দিয়ে ঠিক অপোজিট দিকেই যে পুজোটা আছে, মানে Gariahat থানার সামনে দিয়ে যেতে হয় যে পুজোটায়, সেটা হলো Singhi Park. সিংহি পার্কের এবারের Thème ছিল সাত মহলার অন্তপুরে, মানে সাত মহলা বাড়ির অন্তমহলগুলো, মানে অন্তর্মহলগুলো কেমন হয় সেটাই কিন্তু ওদের এবারের Thème. যেমন নাম তেমনই কিন্তু সুন্দর করে শিল্পী এই থিমটাকে ফুটিয়ে তুলেছে। এত সুন্দর করে রাস্তার ওপরে প্যান্ডেলটা করেছে যে আমরা কিন্তু মানে অবাক হয়ে এই দিনের বেলাতেও দেখছিলাম, রাতের বেলায় আরও বেশি লাইট পড়লে এটা যে এক অনবদ্য সুন্দর অভিজ্ঞতা হবে সে কিন্তু আর বলার অপেক্ষা রাখলো না। পুরনো দিনের বাড়িকে যে আভিজাত্য থাকতো বা আমাদেরও যে কিছু বনেদি বাড়িতে এখনও সেই আভিজাত্যের কিছু নিদর্শন হিসাবে যেগুলো দেখতে পাওয়া যায়, এই সিংহি পার্কের পুজো Thème কিন্তু আমরা সেগুলোর কিছু কিছু ঝলক পেলাম। পুরো মণ্ডপটাই খুব সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। যদিও এখানেও কিন্তু প্রতিমার মুখ আমরা দেখতে পারলাম না, কারণ প্রতিমা সেভাবে উন্মোচন, আবরণ উন্মোচন এখনও হয়নি। আর এই হলো এই Singhi Park সার্বজনীন দুর্গাপুজো কমিটির যে বললাম সাত মহলার অন্তঃপুরে, সেইটা কি বিষয়ে সেটা নিয়েই ওরা একটা মণ্ডপে ঢোকার ডান দিকেই একটা ছোট্ট করে ব্রিফিং দিয়েছে, তো আমি সেটাও তোমাদের জন্য তুলে ধরলাম। তোমরা যারা যারা এই দক্ষিণ কলকাতায় পুজো দেখতে আসবে তারা কিন্তু অবশ্যই সিংহি পার্কে এবার যেও। আর এই হলো সিংহি পার্কের ভেতরের কিছু ভিডিও। এই যে মন পর্দা দেখছো, এই পর্দার ওপারেই কিন্তু দেবী দুর্গা আছেন, ঠাকুর নিয়ে আসা হয়েছে। আর এটা হলো ভেতরের সাজসজ্জা। এতটাই সুন্দর নিখুঁতভাবে বাঁশের কাজ দিয়ে ছোট ছোট সূক্ষ্ম কাজ করা হয়েছে যে আমি পুরোটারই একটু একটু করে ভিডিও তুলে তোমাদেরকে দেখালাম। তোমরা অবশ্যই Ekdalia Evergreen আর সিংহি পার্কে তোমাদের পুজো দেখার যে লিস্ট তার মধ্যে কিন্তু রেখো। দেখো কত সুন্দর হাতের কাজ, যে শিল্পীরা এই কাজ ফুটিয়ে তুলেছে তাদেরকে কিন্তু অবশ্যই মন থেকে অনেক শ্রদ্ধা জানালাম। আগেকার দিনের জমিদার বাড়িতে যেরকমভাবে বা যে জমিদাররা তদনন্তন ব্রিটিশ সরকারের আমল থেকে রায়বাহাদুর উপাধি পেতেন, তাদের বাড়িতে কীরকমভাবে ভিতরে বিভিন্ন পাশ্চাত্য কারুকার্যের জিনিসপত্র শোভা পেত, তারই কিন্তু কিছু ঝলক এই সিংহি পার্কে পেলাম। এরপরের পুজো আমরা এলাম হিন্দুস্তান ক্লাব। এটাও কিন্তু Gariahat এলাকার একটা বেশ নামকরা পুজো। এখানে কিন্তু দেবীর মুখ কিন্তু খোলা ছিল, মানে দেবীর মূর্তি কিন্তু উন্মোচন করা ছিল, কোনো পর্দার আড়ালে ছিল না। এদের এবারের Thème কিন্তু বেশ আকর্ষণীয়। এরা বিভিন্ন রকম রিক্সা, মানে হাতে টানা রিক্সা, সাইকেল রিক্সা দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটা সাজিয়ে তুলেছে। পুরো পুজো মণ্ডপটায় এত সুন্দর রিক্সার কারুকার্য ছিল, তার সাথে না বললেই নয় এখানকার দেবী মূর্তির অপরূপ রূপ, যেটা কিন্তু আমি আমার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। মায়ের মুখটা দেখলেই যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়, এত সুন্দর স্নিগ্ধ মায়ের মুখ, আর মায়ের সাথে মায়ের কোলে ওই চার সন্তান। কেমন লাগলো তোমাদের এই সাউথ কলকাতার পুজো ট্যুর অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। খুব শিগগিরই নতুন ব্লগে দেখা হবে, আর দেখা হবে আমি যেখানে ঘুরতে যাচ্ছি সেইখান থেকে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, তোমাদের প্রত্যেকের পুজো ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাইকে নিয়ে খুব ভালো থেকো। ভালো থেকো সবাই, পরের ব্লগে দেখা হবে।